নুলস্তা চলে আসে, তখন আমাদেরকে বলে যে বাকি টাকাগুলো দেওয়ার জন্য। কারো কাছ থেকে 11 লক্ষ, কারো কাছ থেকে 12 লক্ষ, কারো কাছ থেকে 15 থেকে 16 লক্ষ, এইরকমভাবে সে টাকাটা নিয়েছে। ইভেন আমাদের যে নুলস্তা কপিটা ছিল সেটা ছিল আমাদের প্রাপ্য, কিন্তু সেই নুলস্তা কপিটাও আমাদেরকে সে দেখতে দেয় নাই। সে বলেছে প্রথমে আপনারা আমাকে টাকা দেন, তারপরে আপনারা নুলস্তা দেখবেন।
সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে কথা সত্য নয়।
রিজেক্ট করে নাই, শুধু বইটা ফেরত দিয়েছে এবং এমবাসি তাদেরকে সময় দিয়েছে যে 2025-এর ডিসেম্বর পর্যন্ত তারা সবাইকে ভিসা দিয়ে দিবে।
স্বপ্ন ছিল কাজের সন্ধানে ছুটে যাবেন ইউরোপের দেশ ইতালিতে। সেজন্য দ্বারস্থ হয়েছিলেন বিয়ানীবাজারের দেলোয়ার হোসেন নামে এক ব্যক্তির দুয়ারে। ইতালিতে বসবাসরত নিজের ভাইয়ের মাধ্যমে দেলোয়ার অসংখ্য মানুষের ভিসা কনফার্ম করে দিতে পারলেও সর্বশেষ বেশ কয়েকজন যুবকের ভিসা আজ অবধি অ্যাপ্রুভ করতে পারেননি। আর তাতেই বাধে বিপত্তি। যারা এখনও ভিসা পাননি তারা ভিসা প্রসেসিংয়ের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ তুলেছেন সেই দেলোয়ার হোসেনের ওপর। সম্প্রতি বিয়ানীবাজার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা এসব অভিযোগ জানান।
1 লক্ষ টাকা তাকে প্রদান করি। আমরা যত ভুক্তভোগী আছি সবাই 1 লক্ষ টাকা করে প্রদান করি। যখন নুলস্তা চলে আসে তখন আমাদেরকে বলে যে বাকি টাকাগুলো দেওয়ার জন্য। কারো কাছ থেকে 11 লক্ষ, কারো কাছ থেকে 12 লক্ষ, কারো কাছ থেকে 15 থেকে 16 লক্ষ, এইরকমভাবে সে টাকাটা নিয়েছে। ইভেন আমাদের যে নুলস্তা কপিটা ছিল সেটা ছিল আমাদের প্রাপ্য, কিন্তু সেই নুলস্তা কপিটাও আমাদেরকে সে দেখতে দেয় নাই। সে বলেছে প্রথমে আপনারা আমাকে টাকা দেন, তারপরে আপনারা নুলস্তা দেখবেন। এটাই আমাদেরকে মানে এইরকম হেনস্থা আমাদেরকে প্রতিনিয়ত সে করে গেছে।
লাউতা ইউনিয়ন পরিষদ থেকে ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে দেলোয়ার হোসেনের কাছে একটি নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের উত্তরে দেলোয়ার জানিয়েছেন তিনি কারো সাথে প্রতারণা করেননি। এদিকে লাউতা ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন জানান, ইউনিয়ন পরিষদের নোটিশের জবাবটা পাঠিয়েছেন দেলোয়ার হোসেন।
সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে কথা সত্য নয়, তবে কাজ চলতেছে।
তিনি বিষয়টিকে জাতীয় সমস্যা আখ্যায়িত করে ডিসেম্বর পর্যন্ত সময় চেয়েছেন।
এটা এখন জাতীয় ইস্যু এবং যাহারা আমার উপর অভিযোগ।
তিনি তা অভিযোগকারী ভুক্তভোগীদের জানিয়েছেন।
সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে কথা সত্য নয়, কারণ ইতালি ভিসা সংক্রান্ত জটিলতা এটা নিয়ে জাতীয় কূটনীতিকভাবে কাজ চলতেছে। এটা এখন জাতীয় ইস্যু এবং যাহারা আমার উপর অভিযোগ করেছে তাদের এখনও ভিসা ইতালি এমবাসিতে কাজ প্রক্রিয়াধীন রয়েছে। এখনও কোনো ফাইল রিজেক্ট করে নাই, কারণ তাদের ওয়ার্ক পারমিট জেনুইন।
কোনো ফলস নয় এবং তাহারা নিজ হাতে ফাইল ইতালি এমবেসিতে জমা দিয়েছে। ইতালি ভিসা নিয়ে ইতালিয়ান সরকার একটি আইন জারি করেছে। 11 অক্টোবর 2024 এমবেসিতে পুরো বাংলাদেশে যত ফাইল আছে, এই ফাইলগুলা ভেরিফিকেশন করে 31/12/2025-এর ভিতরে ভিসা প্রদান করিবে এবং তাহা নিয়ে দেশের সব মন্ত্রণালয়, বাংলাদেশের সব মন্ত্রণালয় অবগত। এবং এই আইন অনুযায়ী আমি 11 নং লাউতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে সময় চেয়েছি এবং তিনি এই বিষয় নিয়ে অবগত। আমি কখনো বলি নাই যে তাদের ভিসা রিজেক্ট হলে তাদের চুক্তি অনুযায়ী টাকা ফেরত দেব না এবং তাহাদেরকে কোনো জানের হুমকি কখনো দেই নাই। এগুলো সব মিথ্যা কথা। আমি এখনও স্বীকার করিতেছি যে 31/12/2025 এর ভিতরে যদি ভিসা না হয়, তাহলে 10/1/2026 তারিখের ভিতরে তাদের চুক্তি অনুযায়ী সব পাওনা আমি পরিশোধ করিব। আমি কোনো ইতালিয়ান ভিসা পেশাদার ব্যবসায়ী নয়। তাহারা নিজ ইচ্ছায় আমার কাছে এসেছিল। আমি সঠিকভাবে চেষ্টা করিতেছি যে তাদেরকে সহযোগিতা করার জন্য।
কয়েকদিন আগে রমজান মাসে রুবেল এবং তার সাথে কয়েকজন গিয়ে একটি লিখিত অভিযোগ দিয়েছে। 8 নম্বর ওয়ার্ডের দেলোয়ার হোসেন, তার কাছে তারা ইটালি যাওয়ার ব্যাপারে কিছু টাকা দিছে এবং তাদের প্রায় 2 বছরের উপরে হয়ে গেছে, এখন তো তারা কোনো টাকা দেওয়া না বা তারা কোনো যোগাযোগ নাই এবং তারা যোগাযোগ করলে তারা কোনো উত্তর পান না। লোকের মাধ্যমে তারা লিখিত জবাব আমার কাছে পাঠিয়েছে। সে বলছে যে ইটালি যখন চুক্তি করে তখন তারা তাদের কাগজপত্র যত ধরনের ডকুমেন্টের প্রয়োজন সব কিছু এনে তারা ইটালি এমবাসি জমা দিয়েছে এবং যারা জমা দিয়েছে তারা নিজে জমা দিয়েছে এবং নিজের মাধ্যমে তারা রিসিট এনেছে। এখন এই দেশে তোমার যখন কয়েক মাস অতিবাহিত হচ্ছে, তারা কোনো রেজাল্ট পাচ্ছে না। তখন তারা লিখিত অভিযোগে বলছে যে আপনার তারা মানববন্ধন করেছে এবং অ্যাম্বাসেডারের সাথে তারা যোগাযোগ করেছে। যোগাযোগ করার পর অ্যাম্বাসেডার তাদেরকে বই ফেরত দিয়েছে। বই ফেরত দেওয়ার পর তারা অ্যাম্বাসেডারের যে রিজেক্ট করেছে কথা বলে নাই, শুধু বইটা ফেরত দিয়েছে। এবং দেলোয়ার তার লিখিত বক্তব্য বলছে যে রিজেক্ট দিলে তারা এখনও মানে রিজেক্ট করে নাই, শুধু বইটা ফেরত দিয়েছে। এবং এমবাসি তাদেরকে সময় দিয়েছে যে 2025-এর ডিসেম্বর পর্যন্ত তারা সবাইকে ভিসা দিয়ে দিবে। এবং সে আমাকে বলছে যে তাদেরকে অনুরোধ করার জন্য যে 25 সালের ডিসেম্বর পর্যন্ত তারা অপেক্ষা করছে, যদি ভিসা না পায় তাহলে 26-এর জানুয়ারি 10 তারিখের ভিতরে যে যত টাকা দিয়েছে সবার টাকা সে ফেরত দিয়ে। যে আপনি যে কথা বলছেন একটা তো আমরা পুরোপুরি তার বক্তব্য আশ্বস্ত হতে পারছি না, কারণ সে নিজে উপস্থিত হয়ে আমাদের সাথে নতুনভাবে চুক্তি করুক এবং অ্যাম্বাসেডার যে তাদের যে রিসিট দিছে এই রিসিটটা আমরা দেলোয়ারের কাছে আমরা জমা দিয়ে দিব, কিন্তু সে আমাদের সামনে এসে উপস্থিত হয়ে আমাদের জন্য নতুনভাবে একটা চুক্তি করুক যে 25শে ডিসেম্বর পর্যন্ত যে আপনার অ্যাম্বাসেডার তাদের ভিসা দিবে, এই ধরনের একটা চুক্তি নতুনভাবে আমাদেরকে করুক এবং আমরা তার রিসিপ্ট তাদের কাছে আমরা জমা দিয়ে দিব। যদি
টাকা ও ভিসা নিয়ে মুখোমুখি ভুক্তভোগী ও দেলোয়ার হোসেন। ভুক্তভোগীদের দাবি টাকা অথবা ভিসা, অন্যদিকে দেলোয়ার হোসেন চাচ্ছেন সময়। এখানেই আটকে আছে ইতালিতে যাওয়ার স্বপ্ন।